নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে Mister and Missus Debnath diary ব্লগে স্বাগত। এত সুন্দর করে থালা ভরে সাজাচ্ছি কার জন্য জানেন? শুধুমাত্র আপনাদের জন্যই। হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই। যদি ভিডিওটা আপনারা স্কিপ করেন একটাও কিন্তু ভাগে পাবেন না। তাই চলুন শুরু করে দিই কিভাবে বানালাম। সেটার জন্য লাগবে কিছু সয়াবিন। তারপরে এগুলো কেটে নিলাম সব। সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, এভাবে তুলে নিলাম সব কটা। একটা মিক্সার জার নিয়ে নিলাম। সয়াবিনগুলো ভালো করে নিগড়ে এবার জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। যদি জল শুদ্ধ দিই ব্যাটারটা খুবই পাতলা হবে, আর এখানে ব্যাটার পাতলা করলে হবে না। দেখুন সব ভালো করে মিক্সি হয়ে গেছে। এভাবে একদম পুরো ফিনিশিং করবে না, একটু হালকা হালকা দানা দানা থাকবে। তারপরে নিয়ে নেব দুটো সিদ্ধ করা আলু। এগুলো এবার ম্যাশ করে নেব এই মেশিনের সাহায্যে। হাতে করেও হয়, কিন্তু হাতের থেকে এটাতে খুবই ভালো। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তারপরে এবার এক এক করে সব রেডি করে নেব। সয়াবিনের পেস্টটা এবার নিয়ে নিলাম। তারপরে নিয়ে নেব এবার ম্যাশ করা আলুগুলো। এবার একটা ডিম নিয়ে নিচ্ছি। এবার আপনারা তো সবাই জানেন সয়াবিনের নিজস্ব কোনো টেস্ট হয় না, সেই জন্য আমরা এটাকে টেস্ট করে তুলব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপরে দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম, চাট মশলা দিয়ে দিলাম এর সাথে। এবার তারপরে দিয়ে দেব গরম মশলা। এবার আপনাদের বলে দিই, এরপরে কিন্তু জল দেবেন না। জল দিলে ব্যাটারটা খুবই পাতলা হবে, সেই জন্য আমরা ব্যাটার পাতলা করব না, যা আছে এতেই মেখে নেব। এবার স্বাদ মতন নুন নিয়ে নিলাম। এবার ভালো করে চটকে নেব। তারপরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আচ্ছা, এবার কি কেউ বলতে পারবেন আমি এটা কি বানাচ্ছি? ঠিক আছে, আমিই বলে দিচ্ছি আপনাদের। আমি বানাচ্ছি এখানে সয়াবিনের kabab. আপনারা তো নামটা শুনেছেনই। সয়াবিনের kabab অনেক রকমেরই হয়, আমি এটা আমার মতন করে দেখাচ্ছি। দেখুন কিভাবে তৈরি করছি। এক এক করে এক একটা শেপ দিয়ে দিচ্ছি। তারপরে হাতে কিন্তু জল নেবেন না, জল ছাড়াই করব। এটা উঠতে একটু প্রবলেম হবে, কিন্তু আস্তে আস্তে করে সব হয়ে যাবে। দেখুন কত সুন্দর সব ডিজাইন রেডি হয়ে গেছে। এবার প্যানটা গরম বসিয়ে দিই। এবার আপনাদের বলে দিই, kabab দু রকমের ফ্রাই করা যায়, একটা রিফাইন্ড অয়েলে আর একটা ঘিতে। এখন আমি ঘিতে ফ্রাই করে দেখাবো।
গরম হয়ে গেছে প্যানটা, এবার এক এক করে আমি সব দিয়ে দেব। আমি দু রকমই ফ্রাই করে দেখেছি, কিন্তু আমার কাছে বেস্ট লাগলো ঘি দিয়ে ফ্রাই করাটা। ঘি দিয়ে ফ্রাই করাটা টেস্টটা অন্যরকমই পুরো।
সয়াবিন কাবাবটা উপর দিয়ে মুচমুচে হবে আর ভিতর দিয়ে একটু নরম নরম হবে, খেতে বেশ ভালোই লাগে।
কত সুন্দর দেখেছেন, এক পাশটা হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে। এবার রেডি করে নিই। বাড়িতে আপনারা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে। আমার ছেলেকে যদি একবার কোনো জিনিস তৈরি করে খাওয়াই, ও ডেলি আমাকে বলবে সেগুলো তৈরি করে খাওয়াতে। এবার দেখা যাক ওদের কাছে নিয়ে যাই কি বলে, সারপ্রাইজ হয়ে যাবে I think.
এই পাপা ওঠ, এ দেখ এটা কি,
ছেলে এখানে খেলা করছে, ওকে দিচ্ছি, ও তো শখ হয়ে গেছে, বলছে কি এনেছো এটা?
বল কি এটা,
এটা কি জানে না, কিন্তু দুজনেই খেয়ে নিল। দেখি ওদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, জিজ্ঞেস করি কেমন লাগলো।
এটা কি বলতে পারবে? বলো কেমন লেগেছে?
অনেক ভালো।
এটা কি খেলি বল?
এটা খেয়েছি হচ্ছে বড়া,
বড়া বলে না এটা, soyabean kabab.
এটা নাকি বড়া, কি বলবো একে।
soyabean kabab,
কেমন হলো খেতে?
অনেক ভালো। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা।